ভাই, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আপডেট পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের। গতকালকে আপনারা জানেন যে ভাঙড়ের এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান গতকালকে উনি ক্যানিং পূর্বে গিয়েছিলেন শওকত মোল্লার এলাকায়। সেই শওকত মোল্লার এলাকাতে যে আবার ভয় পেল নয় তোমার শওকত মোল্লা নওশাদ সিদ্দিকীকে, কিন্তু ওখানে প্রমাণ করে দিল ক্যানিং পূর্বের মানুষেরা, তারা কিন্তু ওখানে যদি ক্যানিং পূর্বে যদি শওকত মোল্লা যদি এত যদি মানুষের সেবা যত্ন যদি কাজ করে থাকে ক্যানিং পূর্বে, তাহলে ক্যানিং পূর্বের মানুষ তাহলে নওশাদকে কেন চাইছে ছাব্বিশে? যেহেতু আপনারা জানেন যে সামনে বিধানসভা ভোট দুশো চুরানব্বইটা সিটের মধ্যে সেই শওকত মোল্লা বলেছিল ভাঙড় থেকে নওশাদের জ্বর মানে জ্বর সমেত পুরো আইএসএফের দলটাকে উপড়ে ফেলে দেওয়ার চেষ্টা, একটা ষড়যন্ত্র চলছে। তো সেইখানে কিন্তু আবার দেখতে পেলাম নওশাদ সিদ্দিকী ওখানে পা রাখা মাত্রই উপচে পড়া মানুষের ঢল ক্যানিং পূর্বে। যেহেতু নওশাদের যেহেতু ক্যানিং পূর্বের যেহেতু এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকীর এলাকা, তো নওশাদ শওকত মোল্লা বলছে আমি ক্যানিং পূর্বে বহুত কিছু মানুষের সেবা যত্ন করেছি, হসপিটাল, রাস্তাঘাট বহুত কিছু করেছি। এত কিছু করেও যদি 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 করে তাহলে নওশাদ সিদ্দিকী ওখানে যা মাত্রই কেন তাহলে এত উপচে পড়া মানুষের ঢল কেন নামলো? তাহলে নিশ্চয়ই কিছু জানার আছে। এখানে নওশাদ সিদ্দিকী যে ওখানে তৃণমূলের যে সব কর্মী সহ আছে, আইএসএফের যে কর্মী সহ আছে, শওকত মোল্লা ওদেরকে দাবিয়ে রেখেছে নাকি? এটাই তো ভয় দেখিয়ে, ভয় চমকে দেখিয়ে ওদেরকে দাবিয়ে রেখেছে যেন ভোটটা যেন তৃণমূলের খাতে আছে। কিন্তু ওখানে নওশাদ সিদ্দিকী পা রাখা মাত্রই উপচে পড়া মানুষের ঢল, অথচ নওশাদ অথচ শওকত মোল্লার এলাকাতে হাজার হাজার মানুষ বলছে বলছে আমরা দু হাজার ছাব্বিশে আমরা নওশাদ ভাইজানকে জিতাবো, কিন্তু আবারও ভয় পেল শওকত মোল্লা নওশাদকে। ছাব্বিশে বিধানসভাতে মারাত্মক একটা ইলেকশনের সময় আছে। আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন যে ছাব্বিশের ছাব্বিশের আগে নওশাদ সিদ্দিকী প্রচণ্ড মানুষের কাছে, এই আইএসএফের দলটা মানুষের কাছে পৌঁছে গেছে। আর আগে আপনারা জানেন যে ভাঙড়ে যে আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, ভাঙড়বাসীরা বলেছে, আশেপাশের লোকেরা বলেছে যদি নওশাদ সিদ্দিকী ও ভাঙড়বাসী যদি তাদের যদি কলিজা কেটে যদি পিস পিস করে দেওয়া হয়, তারা আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীকে ছাড়া তারা কাউকে ভোট দেবে না। এটা কিন্তু ভাঙ ভাঙড়বাসীরা প্রমাণ করছে। আর আপনারা জানেন আমি সত্যটা কিন্তু মানুষের কাছে তুলে ধরি। তাহলে ছাব্বিশে আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান ভাঙড়ে জিতছে নাইনটি নাইনটি পার্সেন্ট, অথচ ক্যানিং পূর্বে যদি শওকত মোল্লাকে যদি টিকিট দেয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু শওকত মোল্লার বিরুদ্ধে হয়ে যাবে ওখানকার লোক। কেন? তৃণমূলের দলটাকে খারাপ করছে শওকত মোল্লা, এটা পীরজাদা তোহা সিদ্দিকী চাচাজান বলছে। তো ছাব্বিশের আগে আইএসএফের দলের উজ্জ্বলতা মানুষের কাছে আসছে, একটা খুব ভালো সুন্দর চমক, একটা নতুন রূপ আসছে। আপনাদের মূল্যবান অবশ্যই মতামত জানাবেন।